তাকে ভালোবাসার অপরাধে আমার পরিবার আমাকে বাড়ি থেকে বের করে দেয় তার সাথে আমার পরিচয় হয় দুই সালের মে মাসে তার নাম রাইসা, বাড়ি মানিকগঞ্জ ফেসবুকে তার একটা নীল শাড়ি পরা ছবি দেখে আমার অনেক ভালো লেগে যায় তারপর থেকে সারাদিন ওই ছবিটা বারবার দেখতাম ওই ছবিটা দেখার পর আমি তাকে মেসেজ দিই তার একদিন পর মেসেজের রিপ্লাই আসে তারপর প্রতিদিন ম্যাসেজের কথা হতো সকাল বিকাল এইভাবে প্রায় চার মাস কেটে যাই এর ভিতরে দুই একদিন বারো মিনিট কথা হয়েছে ফোনে এই চার মাস তাকে অনেকবার বলার চেষ্টা করেছি যে আমি তোমাকে ভালোবাসি কিন্তু বলতে পারিনি তো তারপর একদিন বেলা তাকে বললাম যে আমি তোমাকে পছন্দ করি ভালোবাসি কিন্তু ও না করে দেওয়ার পরেও আমি তাকে বারবার বলি যে আমি তোমাকে ভালোবাসি এভাবে আরো একটা মাস কেটে যায় আমি তাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম তাকে কোনোভাবে মাথা থেকে সরাতে পারছিলাম না তারপর হঠাৎ একদিন সে নিজে থেকে বলে আমি তোমার সাথে রিলেশন করব, বিশ্বাস করেন ওই দিন যে আমি কতটা খুশি হয়েছিলাম তা হয়তো আমি বলে বুঝাতে পারবো না আমি তাকে অনেকবার বললাম তুমি কি সত্যি আমাকে ভালোবাসো নাকি আমি বলেছি বলে বলছো সে বলেছিল যে না সত্যি আমি তোমাকে ভালোবাসি সেদিন থেকে আমাদের ভালোবাসাটা শুরু হয় তার সাথে যখন আমার কথা হতো মনে হতো সে আমায় সত্যি অনেক ভালোবাসে তারপর সে আমার একদিন ফেসবুক আইডির পাসওয়ার্ড নেই একদিন হঠাৎ করে সে বলে আমরা দেখা করব আমিও রাজি হই দেখা করার জন্য তাদের এলাকায় যেতে হবে মানিকগঞ্জ দৌলতপুর তার সাথে যেহেতু কখনো সরাসরি দেখা হয়নি তাই দেখা হবে এটা ভেবে আমি অনেক খুশি হই এক সপ্তাহ পরে দেখা করার তারিখ ঠিক হয় আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিই যেহেতু তার বাসা আমার বাসা থেকে অনেক দূর তাই তাকে দেওয়ার জন্য একটা কালো শাড়ি আর কিছু চুরি আরো অনেক কিছু কিনি দেখা করতে যাওয়ার তিন দিন আগে বাসা থেকে বের হই ঢাকায় দুই দিন থাকবো তারপরে তার সাথে দেখা করব। ঢাকা থেকে সঠিক সময়ে যাওয়া যাবে আর ঢাকা থেকে কাছে হবে তাই কিন্তু আমি দেখা করতে যাওয়ার দুই দিন পর শুনি সে আরো দুইটা রিলেশনে আছে তাকে আমি এই ব্যাপারে প্রশ্ন করার আগে আবারও বলি তুমি কি আমাকে সত্যি ভালোবাসো সে বলল সত্যি কসম করে বলছি আমি তোমাকে সত্যিই ভালোবাসি তারপরে আমি ওই দুইটা ছেলের নাম বলি আর বলি তাদের সাথে তোমার রিলেশন আছে ও বলে যে রিলেশন নাই তখন আমি প্রমাণ দিই তারপর সে আমাকে ব্লক করে দেয় কিছু না বলি তার সাথে আমার পরিচয় ছিল ছয় মাসের আর রিলেশন ছিল বাইশ দিনে তাকে নিয়ে এতটাই স্বপ্ন দেখে ফেলেছিলাম যে তাকে কোনোভাবেই ভুলতে পারছিলাম না তার সাথে রিলেশন নষ্ট হবার পর বিশ্বাস করেন নিজের আর বাঁচতে ইচ্ছে হচ্ছিল না তাই রিলেশান ব্রেকআপ হওয়ার দুই দিন পর বাড়িতে এসে পড়ি ঢাকা থেকে তিন দিন পর আটটা ঘুমের ওষুধ খাই খেয়ে শুয়ে পড়ি খাওয়ার সময় আমার ছোট ভাই দেখে ফেলে তারপর সবাই আমাকে মিলে হাসপাতালে নিয়ে যায় হাসপাতালে ছিলাম চার দিন তারপরে সবাই আমাকে বাসায় নিয়ে আসে অনেকে আমাকে অনেক বুঝিয়েছে কিন্তু যাকে মন থেকে ভালোবেসে ফেলেছি তাকে কি ভোলা চাই এইভাবে আরো এক সপ্তাহ কেটে আবার ওই একই চিন্তা মাথায় চলে আসে সে কি কারণে আমার সাথে এমন করলো আমাকে কেন ঠকালো ওই দিন আবার ব্লেড দিয়ে হাত কেটে ফেলি আমার এই পাগলামি দেখে আশেপাশের মানুষ আমার ফ্যামিলিকে অনেক কথা বলতো যা বলার মতো না তখন আমার ফ্যামিলির মানুষগুলো আমার উপর রাগ করে তার তিন চার দিন পর যখন দেখে আমার পাগলামি কমে না তখন আমাকে বাসা থেকে বের করে দেয় আর বলে এমন ছেলে আমাদের দরকার নেই আমি আমার পরিবারের অনেক আদরের ছিলাম কিন্তু আমি এখন পরিবারের খারাপ ছেলে বিশ্বাস করেন ফ্যামিলির কাছে যখন যেতে চেয়েছি তখন সেটাই পেয়েছি যে মা আমি একবেলা না খেলে জোর করে খাইয়ে দিত সেই মা আমাকে বাসা থেকে বের করে দেয় আমার পড়াশোনা বন্ধ হয়ে যায় তখন আমি ঢাকা চলে আসি একটা চাচাতো ভাইয়ের কাছে তখন আমার কাছে টাকা ছিল ছয়শো টাকার মতো এভাবে আরো পনেরোটা দিন কেটে যায় চাচাতো ভাইয়ের কাছে তারপর চিন্তা করলাম কাজ করব। হয়তো কাজের মধ্যে থাকলে ওকে ভুলে থাকা যাবে তারপর আমি একটা কাজ নিই এগারো ঘন্টা ডিউটি নয় হাজার টাকা বেতন এভাবে আরো কিছু মাস কেটে যায় বাড়ি থেকে বের করে দেওয়ার মধ্যে ঈদ চলে আসে ঈদের তিন দিন বাকি কিন্তু বাড়ি থেকে কল দিয়ে কেউ বলে না যে বাড়িতে চলে আয় একসাথে ঈদ ঈদের দিন আগে আব্বু ফোন দেয় বিদেশ থেকে বাড়িতে যাওয়ার জন্য সাত মাসে এই প্রথমবার কথা হয়েছিল আব্বুর সাথে কিন্তু মা কল না দেওয়াতে বাড়িতে আর যাওয়া হয়নি তাই ঈদে ঢাকায় থাকে তার এক মাস পর শুনে আব্বু বিদেশ থেকে এসেছে দীর্ঘ পাঁচ বছর পর কিন্তু আমি জানি না এই কথা শুনে মনে হলো বাবা মা থেকেও নেই আজ মিথ্যে ভালোবাসার কারণে পরিবার থেকে অনেক দূরে পরিবার থেকেও যেন নেই দিন পর হঠাৎ আব্বু ঢাকা আসলো আমাকে নিতে আমার চাচাতো ভাইকে নিয়ে আমি আমি যেখানে কাজ করি ওখানে চলে যাই তখন আব্বুকে থেকে ধরে কান্না করে দিই তার একদিন পর আমাকে বাড়িতে নিয়ে আসে সব ঠিকঠাক আবার হয়ে যায় কিন্তু যাকে মন থেকে ভালোবেসেছি তাকে কি ভুলে থাকা যায় প্রতিটা রাত কান্না করতে করতে কাটে তার সাথে আমার রিলেশন নাই আজ তিন বছর তিন মাস আজও তাকে ভুলতে পারি না বিশ্বাস করেন যখন দেখি সে অন্য কারো হাত ধরে পিকচারে ফেসবুকে তখন মনটা চাই চিৎকার করে কান্না করি কিন্তু পারি না কিন্তু এই তিন বছরে আমি ওকে প্রতি সপ্তাহে কল দিতাম একবার এক একটা নাম্বার দিয়ে কল দিতাম যখন তার কণ্ঠটা শুনতাম তখন কিছুক্ষণের জন্য মনটা শান্ত হয়ে যেত তাকে হারানোর আজ তিন বছর তিন মাস এখনো তাকে ভুলতে পারি না এই তিন বছরের ভিতরে কোনো মেয়ের সাথে কথা পর্যন্ত বলিনি এমনকি তিন মাস আগে পরিবার থেকে বিয়ে দিতে জোর করেছে কিন্তু আমি করিনি এখনো আশায় আছি যদি ওকে পাই এখনো তার জন্য অপেক্ষায় আছি যদি সে আমার হয় আমি তাকে একটা কথাই বলতে চাই আমি তোমার জন্য আজও অপেক্ষা করে আছি আমার ভালোবাসা সত্যি ছিল যদি পারো ফিরে এসো আমার জীবনে